আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। আজকে আমি রান্না করব ডাল ভুনা। প্রথমে কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কয়েক কোয়া রসুন, অল্প পেঁয়াজ, কাঁচামরিচ। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুই ধরনের তেল ব্যবহার করেছি। রান্নার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডাল। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। এখন আমি ডালটা ভালোভাবে ভেজে নেব। মুসুরির ডাল তো অনেকভাবেই খাওয়া যায়, তবে এভাবে ডাল ভুনাটা আমাদের পরিবারের সকলেই খুব পছন্দ করে। দেখেন ডালের কালারটা চেঞ্জ হয়ে আসছে। ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিব মরিচের গুঁড়া, সামান্য সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিব অল্প ডাল মশলার গুঁড়া বা পাঁচফোড়নের গুঁড়া। আপনারা পাঁচফোড়নকে কি ডাল মশলা বলেন? কমেন্টে জানাবেন কিন্তু। ব্যাস, আর ভাজবো না, এখন দিয়ে দিব পানি। এখন আর কিছু করার নেই, এখন শুধু আমি ঢাকা দিয়ে অল্প আছে রান্না করে নেব। দেখি এখন কেমন সিদ্ধ হলো আমার ডালগুলো। বাহ, ডালগুলো বেশ ভালো ছিল, সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। একটু আমি এখানেই ভাজা কাটা দিয়ে নেড়ে নেব, বেশি গলাবো না। দিয়ে দেব সামান্য একটু সরিষার তেল, কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি 3 সেকেন্ড থেকে 1 মিনিটের মতো একটু জাল দিয়ে নেব। হয়ে গেল আমার মজার ডাল ভুনা। বাসায় ট্রাই করবেন এবং জানাবেন খেতে কেমন হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।